জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা যদি ঠাকুরের কাজ করি এবং ঠাকুরকে কিছু মন ভরে দিই তাহলে আমাদের কিভাবে পরিবর্তন হয়, অনেক দিনের হারিয়ে যাওয়া জিনিস এবং অসম্ভব জিনিস কিভাবে সম্ভব হয়ে ওঠে। আজকে সেই সত্য ঘটনা আপনাদের শোনাবো। তো বর্তমান আচার্য দেবী এই কথাগুলো বলছেন, বিভিন্ন রকম ইষ্ট প্রসঙ্গ হতে হতে তিনি আমাদের সুন্দরভাবে এগুলো আলোচনা করে দিলেন। তো তিনি আমার ঠাকুর, তিনি আমার বাধাগুলিকে অতিক্রম করে দিতে পারেন, আমরা পারি না, আচার্যদেব বলছেন। তো আমি অর্ধেকটা থেকে আপনাদের শোনাচ্ছি, কিন্তু আমার কিন্তু আমরা অকপট হয়ে তাকে এটা তো বলতেই চাই যে ঠাকুর, আমি কিন্তু আমার চেষ্টা থামাবো না, আর এই অমলিন চেষ্টাই আমার একমাত্র কাজ। অহংকার কি করে? আমরা অনেকেই ভাবি যে আমার অহংকার নেই, এ কথা আমরা অনেকেই চিন্তা করি, কিন্তু একটা কথা ভেবে দেখেছেন যে আমরা এই যে বলি যে আমার এটা, আমার ওইটা, আমার সেইটা, যখনই আমার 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 করি তখনই কিন্তু অহংকারটা চলে আসে। মানুষকে একটা চেয়ার জুটিয়ে দেয়। অহংকার হচ্ছে মানুষকে একটা চেয়ার জুটিয়ে দেয়, যে চেয়ারের উপরে মানুষ বসে পড়লেই বলতে থাকে আমি অমুক, আমার এই, আমার আছে, সেই আছে, ওই আছে, এটা এই যে অহংকার, এটাই কিন্তু আমাদেরকে এগোতে দেয় না। মানুষকে একটা চেয়ার জুটিয়ে দেয়। ঠাকুরের সেই কর্মী তখন ঠাকুরের সঙ্গে যুক্ত হওয়ার বদলে একটা চেয়ারের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। সেই চেয়ারে বসে সে বলতে থাকে আমি অমুক, আমি তমুক। একবার ভাবুন তো, সে যখন সেই চেয়ার থেকে উঠে হাঁটা দেবে, চেয়ারও যদি তখন তার পিছনে পিছনে হাঁটতে থাকে, কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে এটা। তাহলে চেয়ার কারো সহায় তো হতেই পারে না, বরং বাধক হয়ে দাঁড়াতে পারে যে কোনো মুহূর্তে। তবুও মানুষ এই বাধককেই আপন করে নেয় নিজের দুর্বলতার কারণে, আর এই দুর্বলতায় মানুষকে ঠাকুর প্রাপ্তি থেকে বঞ্চিত করে রাখে। অথচ আমরা সবাই বুঝি যে সেই অমৃত সিন্ধু থেকে একটি বিন্দুও যদি নিজের জীবনে আহরণ করতে পারি তাহলে এ জীবন কত সুন্দর হয়ে ওঠে। তো এইভাবে আচার্যদেব বলছেন, সারা সৎসঙ্গ জগতে হাজার হাজার সাধারণ গুরুভাই রয়েছেন যারা ঠাকুরের যে কোনো কর্মযোগে ঝাঁপিয়ে পড়ে আমাদের কর্মীদের প্রাণপণ সহযোগিতা করেন। তা সে কোনো দীক্ষার কার্যক্রম হোক, কোনো উৎসব হোক বা কোনো মন্দির নির্মাণ হোক। আলোচনার শুরুতে আপনাদের বললাম না যে আমরা যদি ঠাকুরকে দিই আর এই ঠাকুরকে দেওয়াতে আমাদের জীবনে কি পরিবর্তন হতে পারে, শুনুন।
কত মায়েরা রয়েছেন নিজেদের উজাড় করে ঠাকুরের কাজ করেন, কেউ তো চেনে না তাদের। এমনই এক মায়ের একটা গল্প বলি, শুনুন, সত্য ঘটনা। আমাদের পরিবর্তন হওয়া উচিত, এই মানে আমাদের মানসিক পরিবর্তন হওয়া উচিত, মানে এই এই সত্য গল্পটা শুনে। সেই মায়ের স্বামী চোদ্দ বছর নিরুদ্দেশ, সংসারের অবস্থা তার হতদরিদ্র। মাটি বাড়ি বাড়ি কাজ করে কোনো রকমে নিজের পেট চালান। এমন অবস্থায় একদিন তাদের এলাকায় ঠাকুরের একটি মন্দির নির্মাণের কাজ শুরু হলো। সেই মন্দিরের জন্য অর্ঘ্য সংগ্রহ করতে বেরিয়ে একদিন একটি বাচ্চা মেয়ে এসে দাঁড়ালো সেই মায়ের ঘরে। অর্ঘ্যদানের কথা শোনা মাত্রই সেই মা বললেন যে কয়েকদিন আগেই সরকারের গৃহ নির্মাণ প্রকল্পে তিনি এককালীন ছ হাজার টাকা পেয়েছেন। বুঝে দেখুন কোথা থেকে টাকা পেয়েছে, সরকারের গৃহ নির্মাণ প্রকল্প থেকে। কত টাকা পেয়েছে? ছ হাজার টাকা পেয়েছে। সেই টাকা তিনি ব্যাংক থেকে তুলে এনে ঠাকুরের কাজে দেবেন। সংগ্রহকারী মেয়েটি তো হতবাক, মানে যে কারেকশন করতে এসেছে। সেই মাটিকে বোঝানোর চেষ্টা করছে যে এইভাবে নিজের সম্পূর্ণ সম্বলটুকু তুলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেটা আমরা সকলে ভাবি। তো তিনি তার সুবিধা মতো যেটুকু পারেন তাই দিলেই হবে। কিন্তু সেই মা নিজের সিদ্ধান্তে অনড় অনড় হয়ে রইলেন এবং সেদিন ব্যাংকে গিয়ে টাকা তুলে সেই টাকা তিনি মন্দিরে দিয়ে এলেন। অর্ঘ্য জমা দিয়ে ঘরে ফিরে এসে তার মনে হতে লাগলো যেন ঠাকুর তাকে বারংবার বলছেন, এই তুই তো আমাকে তোর পুরোটা পুরো টাকাটা দিলি না, তার মন বলছে। এরপর হঠাৎ তার মনে পড়ল বহুদিন ধরে সে অল্প অল্প টাকা পরমদয়ালের জন্য জমিয়েছিলেন, যা হিসেবে নেই কিন্তু এলোমেলো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এককালে সেই টাকা ঘরের কোনায় কোনায় পড়ে আছে। এবার রাতিপাতি করে খুঁজে দেখা গেল মোট চার হাজার টাকা সেখানে জমেছিল। সেই মা তক্ষুনি সেই টাকা নিয়ে আবার ছুটলেন ঠাকুরের মন্দিরে। এবার তো মন্দিরের কর্মীরাও বিচলিত হয়ে পড়লেন তাকে এইভাবে সমস্ত কিছু দিয়ে দিতে দেখে। মা কিন্তু কোনো মতেই শুনলেন না, সে যা আছে আরও খুঁজে দেখছেন আছে নাকি, সব কিছু দিচ্ছেন ঠাকুরের কাজে। সেই দিন দরিদ্র মানুষ মোট দশ হাজার টাকা ঠাকুরের চরণে উৎসর্গ করে দিলেন। কিন্তু তার পরিবর্তনটা কি এলো, এটাই হচ্ছে এখনো পর্যন্ত আমি জানি আপনাদের কৌতূহল আছে, শুনুন, বেশি দেরি করব না। প্রশান্ত মনে ধীরে ধীরে বাড়ির পথ ধরলেন তিনি, ফিরে গেলেন টাকাটা দিয়ে। বাড়ির সামনে এসে দেখলেন যে উঠানে বেশ কিছু মানুষের ভিড় জমেছে। কি ব্যাপার? দৌড়ে গিয়ে তিনি দেখেন আজ চোদ্দ বছর পর তার সেই নিরুদ্দেশ স্বামী বাড়ি ফিরেছে।
এমনটাই হয়, আমরা যতদিন নিজের ভালোটা খুঁজে বেড়াই আমরা তা পাই না, আর সেই মুহূর্তে ঠাকুরকে নিজে যা কিছু নিঃশেষে উজাড় করে দিই, তখন এক লহমায় তিনি আমাদের সমস্ত অভাবকে পূরণ করে দেন। এই ছিল সেই মন্দির নির্মাণের বহু ঘটনার অন্যতম একটি ঘটনা। আগেকার দিনে সব ঘরেই উনুন জ্বালানোর চল ছিল। সেই উনুনে যেমন কাঠ কয়লা নয়তো কোনো দাহ্য বস্তুতে আগুন লাগিয়ে পাখার হাওয়ার সহযোগিতায় উনুন জ্বালানো হতো, এইসব অগণিত প্রাণ হচ্ছে ওই উনুনের জ্বালানির মতো তাপ সহায়ক। আমরা বলি ঠাকুরের দয়া, দয়াটা কি বস্তু? কর্ম যে করছে ফলও যদি সেই পাবে, তাহলে দয়াটা কোথায় লুকিয়ে থাকে? ওই দেশলাইয়ের বাক্সে কাঠিগুলো থাকা সত্ত্বেও তা আগুন ততক্ষণ ধরাতে পারে না যে পর্যন্ত না কাঠি দেশলাই বাক্সের গায়ে ঘষা হচ্ছে। ওই যে কাঠিটা ঘষতে হলো, ওটা হচ্ছে আমাদের কর্ম, আর তা থেকে যে স্ফুলিঙ্গ বের হলো ওটাই হচ্ছে তার দয়া। ওই দয়ারূপ স্ফুলিঙ্গ দিয়েই উনুন উনুনের আগুন ধরানোটা কাজটা সম্ভবপর হয়ে উঠল। তেমনি ওই মায়ের মতো অসংখ্য প্রাণগুলি ওই উনুনের জ্বালানি স্বরূপ। আচার্যদেব তুলনাটা দিচ্ছে, দেখুন কত সুন্দর উদাহরণ দিচ্ছেন। কর্মকাণ্ডের থেকে জেগে ওঠা তার দয়া হলো সেই অগ্নিস্ফুলিঙ্গ, আর আমরা কর্মীরা হলাম উনুন ধরানো সেই পাখাটির মতো, যারা ক্রমাগত উৎসাহরূপ বাতাস সঞ্চার করে ওই উনুনের জ্বালানিতে আগুনকে উজ্জীবিত রাখতে নিরন্তর উৎসাহ জাগিয়ে চলে। এখন ওই পাখা যদি দাবি করে উনুনের আগুন তার জন্যই জ্বলছে, এটা যেমন একটা অর্ধসত্য, তেমনি ঠাকুরের এই মন্দির আমি নির্মাণ করেছি কর্মীদের এমন ধারণাও অর্ধসত্য। শুধু মন্দির কেন, যে কোনো নির্মাণের পিছনে আসল গল্প একটি, নিজেকে সমর্পণ করা। এই সব এই রকম করে কত অগণ্য মানুষের সমর্পণের শক্তিতে দাঁড়িয়ে আমরা কর্মীরা ঠাকুরের কাজ করি। আমরা যেন তাদের বিস্মৃত না হয়, মানে আমরা তাদের যেন ভুলে না যাই। তাই কখনো কখনো কোনো অবস্থাতে কাউকে তাচ্ছিল্য করতে নেই। কেউ যদি তিল মাত্রও ঠাকুরের জন্য করতে থাকে, তার সেই করাকে স্বীকৃতি দেবেন, তাকে উৎসাহে ভরপুর করে দেবেন, যাতে সে আরও তর করবার প্রেরণা পায়। আরও সুন্দর একটা গল্প আছে, যে গল্পটা আমি আপনাদের আজ বলবো না, কিন্তু কাল অবশ্যই বলবো। তাহলে দেখুন তো আজকে আমাদের এই যে কড়াটা কেমন আমাদের জীবনে পরিবর্তন এনে দেয়। ওই মা জানতেন না যে আমার স্বামী ফিরে আসবে। চোদ্দ বছর নেই মানে চোদ্দ বছর তিনি তার সমস্ত আশা ভরসাকে ছেড়ে দিয়েছেন। তিনি জানেন না যে তার স্বামী ফিরে আসবেন বলে। তিনি স্বার্থবশত কিংবা লোভবশত, আশাবশত ঠাকুরকে তার জমানো পুঁজি তুলে দেননি। তিনি দিয়েছেন ভক্তিতে, দয়াতে।
তিনি দিয়েছেন ভক্তিতে, পূর্ণ ভালোবেসে নিজেকে নিঃশেষে সমর্পণ করে দিয়েছেন, সব কিছু সমর্পণ করে দিয়েছেন। কিন্তু অ্যাট লাস্ট কি হয়েছে? অ্যাট লাস্ট ঠাকুর এক লহমায় তাকে পরিবর্তন করে দিয়েছে, পুরো জীবনের পরিবর্তন করে দিয়েছে। কি চোদ্দ বছর যে স্বামী তার কাছ থেকে চলে গিয়েছিল, সে ফিরে এসেছে। এটা কি করে সম্ভব? এটা সম্ভব একমাত্র ঠাকুরের দয়াতে হয়। এতক্ষণ আচার্যদেব যে কথাগুলো বললেন যে ঠাকুরের দয়া অ্যাকচুয়াল তাহলে কোথায় লুকিয়ে আছে? ঠাকুরের দয়া এইটাকে বলে। আমার ঠাকুর নেই, তোমাদের কে বলেছে যে আমাদের ঠাকুর নেই? আমাদের ঠাকুর আছে। আমি কর্মে, ভক্তিতে, ভালোবেসে সেই দয়াটাকে প্রস্ফুটিত করে তুলব, তখন আমি আমার দয়াটাকে অনুভব করতে পারবো। খাটের ওপর বসে বসে প্রার্থনা করে ঠাকুরের দয়াটাকে অনুভব করা যায় না। ঠাকুরকে দু পাঁচ টাকা টাকা দিয়ে, দু পাঁচ টাকা দিয়ে, দুটা পাঁচ টাকা টাকা দিয়ে দয়া অনুভব করা যায় না। যদি ভালোবাসতে হয় এই মায়ের মতো ভালোবাসুন। যে ভালোবাসার কথাটা এতক্ষণ আচার্যদেব আমাদের বললেন, বুঝতে পারলেন তো? তো এটাকে বলে দয়া, এটাকে বলে জীবনের পরিবর্তন, এটাকে বলে যে ঠাকুরের কাজ করলে কি হয়। ডিপি ওয়াশ, ডিপি ওয়াশ কোনোদিন করি কোনোদিন করি না, ঘরে বসে থাকি, কিন্তু এর যে করলে যে একটা আমূল পরিবর্তন জীবনে আসে, এটা কে জানে? যে করে সে জানে। তো যাই হোক, এরকম আলোচনা আপনাদের সঙ্গে অনেক কিছু বাকি আছে যা আমি কালকে নিয়ে আসব। আজ এই পর্যন্তই, সময় বেশি ব্যয় করব না, কারণ ইষ্ট প্রসঙ্গ বেশি করলে মানুষের শুনতে অধৈর্য লাগে। ধৈর্য ধরে যতটা শোনা গেল ততটাই আমাদের মাইন্ডে সেট হলো। এমন কিছু কথা শুনুন যেগুলো অপরকে আপনারা বলতে পারেন। জয় গুরু।